আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আমাদের বাসায় অনেকগুলো মাছ এনেছে। তো মাছ দুই পদের মাছ এনেছে এখানে। এক পদের হচ্ছে রুই মাছ, যা আমার খুবই পছন্দ। রুই মাছ খেতে আমি খুব ভালোবাসি, আমার কাছে রুই মাছ খুব ভালো লাগে। আরেক পদের মাছ হচ্ছে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আবার প্রান্ত খুব পছন্দ করে, সেজন্য তেলাপিয়া মাছ আনা হচ্ছে। এখন আমি মাছগুলো সব ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিছি। মানে যেটুক পরিমাণ আমরা রান্না করব আজকে সেটুক পরিমাণ শুধু নিয়েছি, আর বাকিটুকু ফ্রিজে রেখে দিছি। তো মানে আজকে প্রথম দিন মাছ আনলে প্রথম দিন আবিদের বাবা বলে যে একটু ফ্রাই করো, ভুনা করো না, প্রথম দিন নাকি ফ্রাই ভালো লাগে সেজন্য। তো আমি এখানে পাঁচ টুকরো মাছ নিয়েছি। পাঁচ টুকরো মানে আমরা পাঁচজন সদস্য পাঁচটা মাছ ভাজা খাবো, সেজন্য আর কি পাঁচটা নিয়েছি। তরকারি রান্না করার জন্য সেটা আমি আলাদা নিয়েছি। এখন একটা চুলায় ফ্রাই প্যান বসাই দিলাম। ফ্রাই প্যান বসাই দিয়ে এগুলো ভাজা করব। তো আমি ফ্রাই প্যানটা কম ব্যবহার করি, খুব একটা বেশি করি না, শুধু ভিডিও করার ক্ষেত্রে আমি ফ্রাই প্যানটা ইউজ করি। তো এই তো ভাজা করা শুরু করে দিলাম মাছ। তো এখানে আমি দুই পদের মাছ নিয়েছি, তেলাপিয়া মাছ নিয়েছি আর রুই মাছ নিয়েছি। কারণ তেলাপিয়াটা আমরা খাবো না, প্রান্ত খাবে, আর রুই মাছ আমরা খাবো, সেজন্য দুই পদের মাছ এখানে নিয়েছি। আচ্ছা, ভাজা করতে করতে আমরা একটা কথা বলি, আসলে বাঙালি হচ্ছে মাছে ভাতে বাঙালি, আমাদের আবার মাছ ছাড়া একদিনই চলে না। গাজীপুর বলেন আর আমাদের গ্রামের বাড়িতেই বলেন, যেখানেই বলেন না কেন, মাছ ছাড়া আমাদের চলেই না। এরকম অবস্থা, ছোট বড় সবাই আমরা মাছ খেতে খুব পছন্দ করি। তো এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। তেলটা একটু বেশি পড়ে গেছে মনে হয়, তেলটা বেশি পরিমাণ না, ঠিক মতোই দিয়েছিলাম। পরে আবার ওই যে মাছের মধ্যে তেল হয়েছে যে ওইটা দিয়ে দিয়েছি, সেজন্য একটু বেশি তেল মনে হইতাছে। তবে ওই তেলটা নিয়ে আবার ভাত খাইতে পছন্দ করে আমার আবিদ, তারপরে প্রান্ত, ওরা দুজনই খুবই পছন্দ করে ওই তেলটা নিয়ে খাইতে, সেজন্য আমি একটু রেখে দিয়েছি আর কি, যে তারা দুজনে খাবে না সেটা। তো মাছ ভাজা কমপ্লিট, আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেলে মানে আবিদের বাবা আজকে বাজার থেকে জাম কিনে নিয়ে আসছে, এই সিজনের প্রথম জাম নিয়ে আসছে। জামগুলো বেশ ভালো যে ছিল তা না, আবার বেশ খারাপ যে ছিল তাও না। এই যে এইখানে দেখেন দেখাইতেছি কেমন যে জামগুলো। এখন এগুলো আমি বেছে বেছে তারপরে নিব আর কি, ভর্তা করবো, সেজন্য আমি দেখতেছি আর কি কেমন, কোনগুলো কেমন। তারপরে আর কি বেছে বেছে নিব, নিয়ে তারপরে ধুইয়া টুইয়া আর কি ভর্তা করবো, সেজন্য আগে দেখতেছি কোনগুলো এসব। এই যে এখানে আমি পচা যেগুলো মানে খারাপ যেগুলো ওগুলো ফেলে দিছি, আর ভালো কতগুলো সেগুলো নিলাম। তারপরেও আর কি কতগুলো ফ্রিজে রেখে দিছি, একদিনে তো আর এত খাওয়া যাবে না সেজন্য। তারপরে এখানে আমি বেছে বেছে ভালোগুলো নিলাম। এখন এগুলো ধুবো, ধুইয়া তারপরে ভর্তা করব। তো জামের সাইজটা কতটুকু বড় সেটা দেখালাম আর কি এরকম। তো আমি এই যে ধুয়ে পরিষ্কার করিয়া তারপরে একটা ফ্রাই ফ্রাই প্যান না সরি সসপ্যানে রেখেছি।
তারপর একটু লবণ দিয়ে দিছি, আর একটা ঢাকনা দিয়ে এটা ঘামাবো। মানে গ্রাম অঞ্চলে আমরা বলছিলাম আর কি যে এইভাবে ঝাম ঘামায়া তারপরে খায়, কিন্তু ঘামাইতে গিয়ে তো আমি নিজেই ঘামিয়ে গেলাম, কিন্তু ঘাম মারা হলো না। অবশেষ পরে আমি কি করেছি, এটা হাতে চটকাই নিয়েছি আর কি। তো একটা চুলা অন করে দিয়েছি মরিচ পোড়ার জন্য। আজকে মরিচ পোড়া দিয়ে ভর্তা করবো আর কি, পুইরা তারপর এটা মধ্যে ভর্তা করবো, সেজন্য মরিচ নিলাম আর চুলাটা অন করে দিলাম। এখন মরিচ পুড়তেছি, পুইরা পরে সেটা ভর্তা করব। সবসময় তো মরিচ ভাজা করে খাওয়া হয়, অনেক সময় পুরা হয় না। তো গ্রাম অঞ্চলের মানুষ বেশিরভাগ পুরাই ভর্তা করে। চুলা থেকে আগুন বের করে মানে ছাই বের করে ছাইয়ের মধ্যে মরিচ দিয়ে তারপরে এই করে নেয়। আর আমি তো চুলা অন করে শুধু চুলার মধ্যে ধরে নিচ্ছি। তো মরিচগুলো আমি একটু একটু করে ভাঙবো, ভেঙে ভেঙে এর মধ্যে দিব, দিয়ে তারপরে এইভাবে ভর্তা করবো। গ্রাম অঞ্চলের মানুষ এইভাবেই ভর্তা করে, সেজন্য আমি এইভাবেই করতেছি। এক একজন এক একভাবে করে, যার যেভাবে পছন্দ। মরিচ গেলেই হয়েছে, কেউ তো মরিচের ফাঁকি দিয়ে খায়। নিচের ফ্ল্যাটের ভাবিরে দেখলাম কালকে গতকালকে মরিচের ফাঁকি দিয়ে তারপর ভর্তা করছে, বলছে যে খাইয়া দেখেন কত টেস্ট যে হয়। যার যেভাবে ইচ্ছে সে সেভাবেই খায়, যার যেভাবে ভালো লাগে। তো আমার কাছে মনে হইতেছে যে আজকে আমি এইভাবে করি, সেজন্য আমি এইভাবে দিলাম আর কি। তো খাইছি পরে যে খুব একটা খারাপ লাগছে তা না, ভালোই লাগছিল। যাই হোক, এখন হাতে আবার একটু চটকাই নিতেছি আর কি, মরিচের সাথে অ্যাড করব সেজন্য। আগে আমি চটকাই নিচ্ছি, ঘাম ছিল না খুব একটা, সেজন্য হাতে চটকাই নিলাম আর কি। তো এই যে আমার ভর্তা কমপ্লিট, এখন শুধু খাওয়ার পালা, মানে পরিবেশন করার পালা। এই যে একটা প্লেটে ছোটো হাফ প্লেটে দিয়ে দিলাম আবিদের বাবাকে। দেখতেছি যে অনেক জোল হয়েছে, আমি একটু খাইয়ে দেখি কেমন টেস্ট, সেটা আমি টেস্ট করলাম আর কি। যাই হোক দেখলাম। তো গাজীপুর আসার পরে দেখে যে ভর্তা করি আর যাই করি না কেন, একটা পিরিচ দিতে হয়, চামিচ দিতে হয়, তারপরে খাবার খাই। আরে বাবা রে, ভর্তা খাইতে কি পিরিচ লাগে, চামিচ লাগে, বাটি থেকে হাতে নিয়ে নিয়ে খাইতে কত টেস্ট। গ্রামে তো আমরা এইভাবেই খাইছি, কিন্তু এখন দেখা গেছে যাই করি না কেন পিরিচ দাও, চামিচ দাও, এভাবে করো সেভাবে করো। একটা আম যদি কি করতাম দেওয়া হয়, তাও সেটা কাইটা কুইটা প্লেন করে সুন্দর করে তারপর একটা ফ্রিজে দিতে হয়, আবার একটা চামিচ দিতে হয়, কাঁটা চামিচ। আর আম তো এইভাবেই খাওয়া যায়। আল্লাহ হাফেজ।